Hello friends, welcome back to my channel. আমার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। সকাল সকাল নদীর ধারে চলে এসেছি। নদী পার করে ওই পারে যাব। তো কোথায় যাব সেটা তো তোমরা ধীরে ধীরে সবই জানতে পারবে। তো সকাল সকাল চলে এসেছি। এটা হলো হলদি নদী। তো এখন আমরা লঞ্চে করে নদীর ওই পারে যাব, মানে বুঝতেই পারছো হলদিয়া যাব। আমাদের এই পাশটা হলো নন্দীগ্রাম আর ওই পাশটা হলো হলদিয়া। তো আমরা এখন হলদিয়া যাব আমার একজন রিলেটিভের বাড়িতে। ওখানে গিয়ে খুব এনজয় করব, খুব মানে <laughs> খাওয়া দাওয়া করব, খুব মস্তি করব। তো সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর যেহেতু গ্রামের বাড়িতে এসেছি, বছরে তো একবার দুবার আসি, তার জন্য সব জায়গায় মোটামুটি ঘুরে বেড়াতে হয়। সবাই ডাকাডাকি করে, এ বলে আয়, সে বলে আয়, তো সব জায়গায় যদিও যাওয়া হয় না, যখন সুযোগ পাই মোটামুটি একটা দুটো করে কমপ্লিট করতে চেষ্টা করি। তাও দু তিনটে বাকি থেকে গেছে, পরের বারে এলে আবার হবে। তো চলো দেখতে থাকো। এখন আমরা লঞ্চে উঠবো, এই লঞ্চে করে তারপরে যাব। তো সাহেব এখন মানে খুবই এক্সাইটমেন্ট যে লঞ্চে উঠবে। আর এখানে আমরা স্কুটি নিয়েই যদিও যাচ্ছি, তো স্কুটি সব দাঁড়ানো রয়েছে। তো চলো আমরা এখন লঞ্চে উঠে পড়েছি, আর ওই পারে দেখা যাচ্ছে হলদিয়া। তো আমরা এখন হলদিয়া যাব। দিয়ে ফার্স্ট টাইম আমরা লঞ্চে করে স্কুটি নিয়ে একদম সোজা হলদিয়া যাচ্ছি। আমরা কোনোবারই স্কুটি নিয়ে হলদিয়া যাই না, তো কত জায়গায় যে স্কুটি নিয়ে যাব খুঁজেই পাচ্ছি না। অবশ্য স্কুটি বললে ভুল হবে, ওটা আমার পক্ষীরাজ ঘোড়া। স্কুটি বললে পাপ লাগবে, ওটার নাম আছে, ওটা আমার পক্ষীরাজ ঘোড়া। তো আমরা চলেছি আমাদের পক্ষীরাজ ঘোড়াকে নিয়ে হলদিয়া। তো হলদিয়া গিয়ে সারাদিন অনেক ব্লগ হবে, অনেক ভিডিও হবে, অনেক কিছু তোমাদের দেখাবো। তো এখন দেখতে থাকো আর এনজয় করো। আর যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। एक तो लाइक बनता है ना, जल्दी से एक लाइक कर दो। রবীন্দ্রনাথ ঠাকুর দেখেছিস সাহেব? রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ। হ্যাঁ।
দেখতে পেয়েছো? এসেই আমরা খাওয়া দাওয়াতে বসে পড়েছি। তো আমাদের পাতে ফার্স্টেই দিয়ে দিয়েছে একদম বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা, মাছ ভাজা আর গরম গরম মটন। তো এখন সবাই বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। আমরা লেডিস তো, তার জন্য একটু লাস্টেই খাবো। তো সবসময় সবাই বলে যে লেডিস ফার্স্ট, লেডিস ফার্স্ট। তো এই জায়গাটায় আমি দেখেছি লেডিস সবসময়ের জন্যই লাস্ট। তো যাকে খাওয়া দাওয়া করে আমরা রেস্ট নিলাম, অনেক গল্প করলাম, করে এখন বিকেল হয়েছে। বিকেলে আমরা বেরিয়ে পড়েছি একটু বেড়াতে যাব। তো সবাই মিলে এই যে বকাবকি করছে আমাকে হেলমেট নেওয়ার জন্য। তোমরাই বলো তো সবসময় কি হেলমেট নিতে ভালো লাগে? একটু স্টাইল করে সেজে গুজে যাব, আর হেলমেট পরলে না পুরো চুল একদম পাগলের মতো হয়ে যায়। তো এই জন্য আমি বলছিলাম যে আমি হেলমেট নেব না। তো সোমাও বলছিল সোমা নেবে না। তো আমি তো বললামই না, পরিচয়টাই তো দিলাম না। তো এখানে এ হলো সোমা। সোমা মানে আমার ভাগনা বউ, আমার হাজব্যান্ডের ভাগনা, বড় ভাগনা। তো তাদের বাড়িতেই আমরা ঘুরতে এসেছি। এ হলো ভাগনা বউ, আর ওই যে প্রথমে দেখলে ও হলো ভাগনা। তো ভাগনাদের বাড়িতে এসেছি আমরা ঘুরতে। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার তো অবশ্যই করব। তো ফার্স্টেই আমরা চলে এসেছি সিটি সেন্টার। তো সিটি সেন্টারে এসেই আমরা একটু বাচ্চা বাচ্চা হয়ে গেছি। তো টয় ট্রেনে চড়ছি, বাচ্চারা বায়না করছিল, তো বাচ্চাদের সাথে আমরাও ভাবলাম যে আমরাও কেন এনজয় করব না। তো <laughs> আমরাও একটু এনজয় করছি। তো টয় ট্রেনে বসে পড়েছি, চেপে পড়েছি। দিয়ে তারপরে আমরা যাব খাওয়া দাওয়া করতে, কারণ কোথাও গেলে খাওয়া দাওয়াটা না করলে আমাদের আবার ঘোরাটা ঠিক কমপ্লিট হয় না। তো এখন ঘুরে নিই, ঘুরে তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো এখন আমরা চলে এসেছি কেএফসি। আর কেএফসিতে এসেই আমরা পুরো সেট অর্ডার করে দিয়েছিলাম, পুরো এটা একটা প্যাকেজ নিয়ে নিয়েছিলাম। তো আরও একটা জিনিস আসা বাকি আছে, সেটা এখনও আসেনি, সেটা পেন্ডিং আছে, একটু পরেই আসবে। তো এখন আমরা নিয়ে নিয়েছি চিকেন উইংস, তারপর নিয়েছি কোল্ড ড্রিঙ্কস, আর একটা চিকেনের উপরে একটা আইটেম ছিল, সেটা আমার নামটা এই মুহূর্তে মনে নেই।
সময় নিচ্ছিস না? নে
তো অনেক কিছুই নিয়ে নিয়েছি। তো এখন সবাই মিলে এখন খাওয়া দাওয়া হচ্ছে।
নে।
খাওয়া দাওয়া করে আমি মানে পুরো সিটি সেন্টারটা তোমাদেরকে ঘুরে অবশ্যই দেখাবো। তো খাওয়া দাওয়া এখন করি, খেতে খেতে আমাদের অনেক ফটো সেশনও হয়েছে।
93।
আর এই যে এখানে আমরা এই যে বাইরে বেরিয়ে এসেছি খাওয়া দাওয়ার পরে কেএফসিতে দিয়ে, এখানটায় বাচ্চারা সবাই মিলে খেলাধুলো করছে আর আমরা বসে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। খাওয়া দাওয়ার পরে না একটু না বসলে হয় না, তো যাক গিয়ে আমরা একটু রেস্ট নিই। আর ক্যামেরাম্যান ক্যামেরা করেই যাচ্ছে, তো ক্যামেরাম্যানকে ক্যামেরা করতে দাও, আমরা ততক্ষণে বসে বসে একটু গল্প করি। ওরাও টায়ার্ড হয়ে পড়েছে বেচারা, অনেক ছুটাছুটি করেছে, অনেক লাফালাফি করেছে, অনেক মস্তি করেছে, এখন টায়ার্ড হয়ে পড়েছে। দিয়ে সবাই একটু বসছি, বসে রেস্ট ফেস্ট নেব, একটু গল্প টল্প করবো, কারণ এত সুন্দর লোকেশান না এখানে, মানে ফোয়ারাও হচ্ছে, তারপরে মানে এত সুন্দর বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, আর যা পরিবেশটা এত সুন্দর, এখান থেকে আমাদের যেতে ইচ্ছে করছিল না। আর তোমরা দেখেই বুঝতে পারছো যে কত সুন্দর একটা পরিবেশ, খুবই মানে ভালো লাগছিল এখানে বসতে। আর আমরা বসে গল্প করছিলাম, তারপরে দেখলাম যে বাচ্চারা এখানে এসে এরকম মস্তি করছে। তো ভেবেছিলাম ওরা টায়ার্ড হয়ে পড়েছে দিয়ে, কিন্তু কি হবে, ওরা একটুক্ষণ চার্জ দিচ্ছিল ওদের ব্যাটারিটা তো ডাউন হয়ে যায়, ওই জন্য ব্যাটারিটা একটু চার্জ দিচ্ছিল। চার্জ দিয়ে যেই ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে, আবার একদম শুরু হয়ে গেছে। আর ওদের বুদ্ধিটা দেখেছো কেমন উল্টো দিক দিয়ে নামছে, এই সব বুদ্ধিগুলো যে কোথা থেকে এদের মাথায় আসে মানে আমিও ভেবে পাই না।
আদি কোথায় গেল? কোথায় গেলি?
আর দেখো দেখো যতই নামছে তত উপরেই উঠে যাচ্ছে।
কি হয়েছে? কি করে?
দিয়ে আমরা ফাইনাল এলাম, ভেবেছিলাম বাড়ি চলে যাব, তারপরে ভাগ্নে বলল চলো তোমাদের একটা ভালো জায়গায় নিয়ে যাই।
রিলস রিলস করবে? কোথায় রিলস করবে?
তো আমরা এখানে এসেছিলাম হলদিয়ার একটা সব থেকে বড় হোটেল গোল্ডেন রিট্রেট।
তাহলে হ্যাঁ, ও ড্রিঙ্কস।
তো এখানে লক্ষণ শেঠ বিয়ে করেছিলেন, রিসেপশন পার্টি এখানেই হয়েছিল যেটুকু আমি শুনলাম। তো এটা দারুণ হোটেল, এত সুন্দর ছিল হোটেলটা। এই হোটেলে ঢুকে না আমরা পুরো অবাক হয়ে গেছি। যতই যাই হোক আমরা তো মানে মধ্যবিত্ত, এতটাও তো হাইফাই নয়। তো আমরা এখানে এসে একটু অপ্রস্তুতিতেই পড়ে গেছিলাম। ভাগ্নে বলল তোমরা এত হাসাহাসি করছো সবাই খারাপ ভাববে। আর কি করবো, আমরা তো যেখানেই যাই একটু বেশি হাসাহাসি, মানে একটু বেশি আনন্দ, এইসবই আমরা চলে। তো এতটাই আমরা মস্তি করছিলাম। আর এখানকার জানো এক কাপ চা খেয়েছি, এক কাপ কফি নিয়েছিলাম, চা না সরি এক কাপ কফি নিয়েছিলাম। আর এক কাপ কফি বলতে সকলের জন্য এক কাপ করে, আর দুটো বাচ্চার জন্য দুটো চিকেন স্যুপ নিয়েছিলাম। তো ওর প্রাইসটা শুনে আমি আর সোমা না হেসেই লুটোপুটি খাচ্ছিলাম যে কি খাবো, কাপ সমেত মনে হয় বাড়ি নিয়ে চলে যাব। তো এইরকম বলতে বলতে আমরা হাসছিলাম যে এখানে এত জিনিসের দাম।
এক কাপ চায়ের দাম 150 কি 200 হবে এক কাপ চায়ের দাম। তো শুনেই আমাদের অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর কফি, কফি না সরি, ও সরি আমি ভুল বললাম, এক কাপ কফির দাম 150 কি 200 টাকার মধ্যেই হবে, আমার ঠিক আইডিয়া নেই। আর বাচ্চাদের জন্য যে চিকেন স্যুপটা নিয়েছিলাম, তো চিকেন স্যুপটা দাম ছিল এরকম 150 টাকা একটা একটা। তো বুঝতেই পারছো আমাদের তো মানে দেখেই, আমরা যেখানে বাড়িতে এত সুন্দর চা করি, কফি করি, সেখানে এখানে এসে কি এমন স্পেশাল কফি দিচ্ছে যে এত দাম। তো আমি আর সোমা তো হেসেই পাগল হয়ে যাচ্ছিলাম যে এক কাপ যখন কফি দিচ্ছে এত টাকা নিচ্ছে, সেখানে দুটো বিস্কিট তো ফ্রিতে দিতেই পারতো, তাই না? তোমরাই বলো, এটা আমাদের সাথে অন্যায় হয়নি? আমাদের সাথে অবশ্যই অন্যায় হয়েছে। তো এই নিয়ে আমরা প্রচুর হাসাহাসি করছিলাম, প্রচুর হাসাহাসি করছিলাম। ভাগ্নে শুধু আমাদের বকছিল যে তোমরা এরকম হাসাহাসি করছো, তো দেখো সবাই তোমাদেরকে কেমন করে দেখছে। তো সেগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে, এখন কিছুই বুঝতে পারবে না, পরে দেখলেই বুঝতে পারবে। আর দেখেছো আমাদের কাপে চা কফি খাচ্ছি, আর একটা বিস্কিটও দেয়নি আমাদেরকে। কেমন অন্যায় বলো আমাদের সাথে। আমি ভাগ্নেকে বললাম এখানে বেকারই আসা, না আসলেই ভালো হতো। কিন্তু ভাগ্নে বললো না চলো তোমাদেরকে একবার ঘুরিয়ে নিয়ে আসবো। তো ও সোমাও অনেকবার আসবে আসবে বলছিল, কিন্তু আসা হয়নি। এই জন্য ভাবলাম কি এই সুযোগে চলো তোমাদেরকে একবার ঘুরিয়ে নিয়ে আসি। সোমা এত বদমাশ, কি বলতো, নিজে হাসে না, নিজে শুধু বলে দেয়, আর দুনিয়ার যত মানুষ আছে সব হেসে লুটোপুটি খায়, কিন্তু ও একদম হাসে না।
কফি খেতে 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 এখানেই আমি ভিডিওটা এন্ড করছি।
এরকম।
আজকের মতো এখানেই tata, bye bye, good night.